হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে চলে আসলো উইন্টার। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি চলে আসলাম অনেক দিন পর নাস্তা করতে আইকাতে। তো তারপরে বলেছিলাম যে শপিং করতে যাব, যেহেতু উইন্টার চলে আসছে, বাসার কিছু প্রয়োজনীয় জিনিসপত্রের সাথে কিছু উইন্টারের জিনিসপত্র আসলে দেখতে আসবো। অনেক শপে তো ঘুরতেছি, শীত আসলে দেখা যায় আমাদের লন্ডনে জ্যাকেট, জুতা, ঘরের জুতা, বাইরের জুতা সব কিছুই দেখে কিনতে হয়। শীতের কাপড় চোপড় কিনতে যাব। তো আসলে কোনো প্ল্যানই ছিল না, জাস্ট নাস্তা করে হয়তো পানি নেওয়ার কথা ছিল কস্টকোতে। তো আপনার ভাইয়া চলে আসলো কস্টকোতে, তখন বলতেছিলাম গাড়িতে যে আমি জ্যাকেট দেখবো, তখন ও বললো যে কস্টকোতে ভালো জ্যাকেট আছে, তুমি দেখতে পারো। আর আপনারা জানেন কস্টকোতে কিন্তু মেম্বারশিপের কার্ড ছাড়া কিন্তু ঢোকা যায় না। ওই যে আপনার ভাইয়া যে দাঁড়িয়ে মহিলার সাথে কার্ড দেখালো, তারপরে ভিতরে ঢুকতে দিল। তো ঢুকিয়ে দেখলাম এই অর্গানাইজার এই জারটা আমার পছন্দ হয়েছে, আপনার ভাইয়ারও পছন্দ হয়েছে। ভাবলাম দাম দিয়ে আর কী হবে, যেহেতু হাজব্যান্ডের পছন্দ হয়েছে নিয়েই নিই, এত আর ভেবে লাভ নাই। কোয়ালিটিটা তো এক নাম্বারই ছিল, ভালো ছিল। আমি এটাকে আপনাদের দেখাবো যে কী কী, মানে অনেকগুলো ছোট বড় একসাথে এগুলো জার। আর এগুলো ছিল আপনার প্রাইস 20 পাউন্ড প্লাস ভ্যাট, তো 25 পাউন্ডের মতো, 24 পাউন্ডের মতো পড়বে এখানে। তো চলুন দেখি বাসায় যে এটার কী অবস্থা, সেটা পরে দেখাবো। তো এখান থেকে আসলে অনেক কিছু পছন্দ হচ্ছিল, আর আমার এই গ্লাস সেটটা খুবই পছন্দ হয়েছিল। সেদিন আমি এই গ্লাস সেটটা দেখেছিলাম, 40 পাউন্ড প্লাস 50 পাউন্ডের মতো পড়বে মানে আইকাতে। এই গ্লাসটা আমার সবসময় ভালো লাগে, এটা ক্রিস্টাল গ্লাস। আর এই জগটা কিন্তু কখনোই পুরাতন হয় না। আমি 20 বছর ধরে লন্ডনে, আমি এই জগটা সবসময় দেখি, এটা খুবই হেভি। এই গ্লাসের সেটটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু 50 pound is too expensive. সেটটা পুরাতন হয় না, আমি যখনই দেখি সবসময় দেখি, স্পেশালি যেহেতু ক্রিসমাস টাইম শুরু হয়ে গিয়েছে, অক্টোবর সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যায় ক্রিসমাসের শপিংপত্র, তো তখন অনেক কিছু নতুন নতুন পাওয়া যায়। এই ব্যাগটা দেখে আমি এটা নিতে চাচ্ছিলাম, পরে দেখি এটা কসমেটিকের ব্যাগ। আর অনেক সুন্দর সুন্দর অর্কিড চলে আসছে, বাট অনেক বড় বড় 15 পাউন্ড প্লাস ভ্যাট, এখান থেকে বিশাল বড় বড়। আর উইন্টারের প্লান্টের বাস্কেটও চলে আসছে, খুবই সুন্দর। বাট আমি এখন কিছুই নিব না, কারণ শীতের দিনে আমি একটু ফুল গাছ কমই করি, আর আসলে দেখাও হয় না, যাওয়া হয় না ঠান্ডার ভিতরে। আর অর্কিডগুলো কিন্তু নিচে রাখতে হবে, উইন্ডো শেলফে রাখা যাবে না। এটা বিশাল বড় মানে অর্কিডগুলো। আর প্লান্টেরগুলো তো আমার খুবই ভালো লেগেছে। আর আমার কাছে এই প্লান্টটা তো সবসময় ভালো লাগে, এটা আমি আগেও অনেকবার করেছি। আমি যতবার দেখি প্লান্টগুলো, এগুলো প্লান্ট আমার খুবই ভালো লাগে। এটা ছিল অনেক বড় সাইজের প্লান্টগুলো, অনেকগুলো কালার ছিল, বাট এটা আমার খুব ভালো লেগেছে। এই যে ইয়েলো, তারপরে ডিপ ম্যাজেন্ডা বা মেরুন যেটাই বলেন না কেন, এই প্লান্টগুলো আমি 1 থেকে 2 বার পর্যন্ত এসেছে, বাট পরে আবার মরে যায়। এই দেশে লন্ডনে ঠান্ডাতে গাছ বেশি থাকে না। এগুলি 10 পাউন্ড করেছিল, প্লাস আবার ভ্যাট যোগ হবে, তো 12 থেকে 13 পাউন্ড করে হয়তো পড়বে, কিন্তু অনেক বড় সাইজেরই ছিল। যাই হোক, এখান থেকে দেখতে দেখতে আবার এখানে যারা এখন বাল্ব লাগাবেন, সব বাল্ব কিন্তু এখন চলে এসেছে কস্টকোতে বা যে কোনো এখন গার্ডেন সেন্টারে আপনারা বাল্ব পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পারতেছেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বাল্ব নিয়ে দেখা যাচ্ছে। আর এগুলো যায় যেসব আন্টি আপুরা বাহিরে যান না, তারা অনেক সময় বলে যে কোন সময় বাল্ব আসে বা কিনবো লাগাবো। তো এখনই কিন্তু টাইম, আপনি টিউলিপ, লিলি, এই যে ধরনের বা প্লান্টের বাল্বগুলো কিন্তু এখন সব গার্ডেন সেন্টারে পেয়ে যাবেন। আর সুন্দর সুন্দর বাস্কেট। আর এই যে বললাম না উইন্টারের কাপড় চোপড়, এখানে সব নাইটি, ওম কাপড় চোপড়। তো এখান থেকে আমি যেটা নিব, আপনারা সবাই জানেন আমি কিন্তু ড্রেসিং গাউনের ফ্রেন্ড। আমি সব সময় বাসায় ড্রেসিং গাউন পরে থাকি। তো আমার এই ড্রেসিং গাউনটা খুবই পছন্দ হয়েছে। এটা অলরেডি আমি কিনে ফেলেছি। এটা অলরেডি আপনার ভাইয়া গতবার যখন শপে এসেছিল তখন ও নিয়ে গিয়েছে। আমরা প্রায় মাসে 2 থেকে 3 বার এখানে আসা হয়। আর এখানে এই যে সোয়েটার জাম্পার টাইপের যে কার্ডিগানগুলো ছিল, এগুলো খুবই সুন্দর ছিল। কালারগুলো তো খুবই বিউটিফুল, সবাই খুব পছন্দ করতেছে, দেখতেছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে ক্রিম কালারটা সুন্দর, পরে দেখি না ক্রিম কালার চাইতে আমার অন্য আরেকটা কালার খুব পছন্দ হয়েছে। এখানে ডাবল আপনার কি বলে পকেট আছে লম্বা, মানে যেটা আমরা চাই, আমাদের বয়সের জন্য খুবই ভালো। এবং ওভারকোটের মানে নেক দেওয়া আছে এইগুলোতে। পরে আমার এইটার চাইতে এইটার কালার খুব বেশি ভালো লেগেছে। আরও অনেক ছিল, তো আমি ভাবলাম যে এইটা আমি নেই, আমার একটা কার্ডিগানের দরকার ছিল। এগুলি ছিল 25 পাউন্ড, 26 পাউন্ড, প্লাস আপনার ভ্যাট পরে যে 30 পাউন্ডের মতনই পড়বে হয়তো। তো এখানে হচ্ছে যে আড়ঙের মতো সব কিছু কেনার পর 25% মতো ভ্যাট যোগ হয়। তো এই জন্য অনেক সময় তো প্রাইসটা এদিক সেদিক হয়ে যায়, বোঝা যায় না। তো এই তো আমি পরে নিলাম, কেমন লাগতেছে বলেন তো? আমার তো খুবই পছন্দ হয়েছে, খুবই সফট, কমফোর্টেবল এবং লেন্থটা দেখছেন একদম নি পর্যন্ত। আমার এটা কিন্তু খুব বেশি ভালো লাগে। আমি শর্ট সোয়েটার জাম্পার বেশি একটা পছন্দ করি না। তো এটা ভালো লাগতেছে না এটা ভালো লাগতেছে, আমার কাছে কিন্তু এটা খুব ভালো লাগতেছে। যাই হোক, দেখি আপনার ভাইয়াকে বলে কিনে দেয় কিনা, সব কিছু একদম পারফেক্ট ছিল। তারপর যেটা হলো জ্যাকেট কিনতে হবে বাচ্চাদের, ওরা যেহেতু কলেজ ইউনিভার্সিটিতে যায় ওদেরও জ্যাকেট নিতে হবে। তো এইখানে জ্যাকেটের কোয়ালিটি এবং কাপড় সব কিছু অনেক ভালো, অনেক ভালো ব্র্যান্ডেরই জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো এখান থেকে অনেক ধরনের জ্যাকেট, এগুলি রেইন জ্যাকেট, কারণ এখন জানেন লন্ডনে কিন্তু শীত মানে রেইন, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। তো ব্রিটিশরা কিন্তু খুব বেশি রেইন জ্যাকেট ওদের পকেটে বা গাড়িতে রাখে, যাতে যখন বৃষ্টি হয় তো ওরা রেইনকোট পরেই বের হয়ে যায়। তো এখানে আরও অনেক জিনিসপত্র ছিল, আমি একটু একটু করে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখতেই পারতেছেন আমি কিন্তু খুব সকালেই চলে এসেছি। আমার এই ভেলভেটের নাইটিগুলো খুব পছন্দ, কিন্তু আপনার ভাইয়ের ভেলভেট দেখলে অ্যালার্জি হয়, ও পছন্দই করে না ভেলভেটের কোনো কাপড় চোপড়। তো তার জন্য আর এটা আমি ওরা বলিও নাই যে আমি নিব, বাট এটা কালারটা আমার খুবই ভালো লেগেছিলো, খুবই কমফোর্টেবল অ্যান্ড ও মাপ দেয়, কিন্তু আপনার ভাইয়ের পছন্দ না। তারপর আমি এখন যাচ্ছি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এগুলি ট্রাউজারগুলি ছিল, এগুলি সামারের ট্রাউজার, মানে লাইট বাসায় পরার জন্য, বাইরে পরার জন্য, যখন যার যে। এখানে এখন চলে আসছি জ্যাকেট। এই জ্যাকেটটা আপনার ভাইয়া দেখেছে অনলাইনে, ও বললো যে কালারটা মানে ভালো লাগবে এই জ্যাকেটগুলি। তো আমি একটু কালারফুল চাই, আর আমার বাচ্চারা ব্ল্যাক নিবে, যেহেতু ওরা কলেজ ইউনিভার্সিটিতে যায়, ওরা বলে ব্ল্যাকটাই ভালো, অন্য কালার নাকি ওদের পপ আউট করে, মানে দেখা যায় দূর থেকে সাদা কালো লাল, তো এই জন্য ওরা কালোই নেয়, যে সব স্টুডেন্টরা কালোই পরে, তো এই জন্য ওদের জন্য কালোটা নিব। তো দুই মেয়ের জন্য দুইটা নিব এবং আমার জন্য একটা নিব। আর এগুলি কিন্তু এই যে আমার মেয়েদের সবগুলি এখন ভিতরে জিপ এবং সামনে বাটন ডাবল, এবং হ্যাটটাও খুব আরামদায়ক, দেখতেই পারতেছেন। তো খুবই ফ্লাফি অ্যান্ড লং। আমার কাছে শর্ট জ্যাকেটের থেকে লং জ্যাকেট ভালো লাগে, তো আমার কাছে এই কালারটাও ভালো লাগতেছে। এটা হালকা পিচ কালার অথবা কি বলে পিঙ্ক, লাইট পিঙ্ক বা পিঁয়াজ কালার যেটা বলে, এরকম টাইপের একটা কালার। তো আর এটা হলো ব্লু টাইপের কালার। এটা ক্যামেরার ইয়াতে একটু লাইট এসেছে, আবার সামনাসামনি একটু ডিপ। এই যে জিপ আছে, তারপর চেন আছে ভিতরে। এটা মানে শীতের জন্য ভালো, আর একদম পাতলা, খুব বেশি যে মোটা গরমে অস্থির হয়ে যাবেন এরকমটা কিন্তু না। প্লাস আপনার জিপগুলোতে মানে পকেটগুলোতে জিপ আছে, তো পকেটে জিপ থাকলে আমার কাছে বেশি ভালো লাগে। আমার আর ব্যাগ নিতে হয় না এক্সট্রা। শীতের দিনে আমার ব্যাগ ক্যারি করতে একটুও ভালো লাগে না। আমার কাছে মনে হয় পকেটের ভিতরে ফোন এবং একটা ওয়ালেট নিয়ে চলে যাওয়া যায়, এবং চাবি টাবি সব কিছু সিকিউর থাকে যদি আপনার জিপ থাকে। তো এই তো আমি এটা পরলাম, এটা বেশি ভালো লাগতেছিল না, তো এখন আমি আবার ট্রাই করব পিঙ্ক ওয়ান। আপনাদের কাছে কোন কালারটা ভালো লাগতেছে কমেন্ট করে জানাতে পারেন, আর জ্যাকেটগুলো কীরকম সেটাও কমেন্ট করতে পারেন। এই যে হাতের এখানে আবার একটা ব্যান্ডের মতো আছে, যাতে আপনার হাতটা সেফ থাকে, ঠান্ডা কম লাগে শীতের দিন, এবং ডাবল লেয়ার দেখতেই পারতেছেন। আমাদের যখন প্রচুর ঠান্ডা পড়ে তখন
তো লম্বাটা দেখেন, এটা কিন্তু একদম নি পর্যন্ত যায় এই জ্যাকেটের লম্বা।
সো আমি আগেই বলেছি যেহেতু এখন ক্রিসমাস, অনেক কিছু এখন এখানে পাওয়া যাবে। এই যে কত বড় বড় ডল, এখন তো আর ডলের খেলার মানুষ আমার বাসায় নেই। এগুলি খুবই সুন্দর ডল। তো এখানে আসছিলাম আপনার ভাইয়ের জন্য এক জোড়া জুতা নিতে। এগুলি হচ্ছে যে উইন্টারের শু, বাসায় পরার জন্য। এটাগুলো খুবই ওমাপ অ্যান্ড ভালো। আমি অলরেডি দুইটা নিয়ে গিয়েছি, আমার বার্থডেতে একটা গিফট করেছে, তারপর আমি আরেকটা নিয়ে গিয়েছি। তো আজকে আমি আপনাদের প্রাইসটা দেখাবো। এগুলি আপনার পড়বে 22 থেকে 25 পাউন্ডের মতো। এখানে দেখতেই পারতেছেন এটা 19 পাউন্ড প্লাস আপনার ভ্যাট যোগ হবে। তো এই কালারটাই অলরেডি আমার বাসায় একটা নিয়ে যাওয়া হয়েছে দুটা। তো আপনার ভাইয়াকে বললাম একটা নেওয়ার জন্য, ও নিতে চাইলো না। তো যাই হোক, এটা তো আমি নিয়েছি। তারপরে এখানে বাদাম ছিল, পিস্তাসু অনেক এক্সপেন্সিভ, ছোটো একটুখানি পিস্তাসুর প্রাইস কীরকম ওইগুলি দেখাচ্ছি আপনাদের। তো আপনারা এখানে কিন্তু এক নাম্বার ভালো ব্র্যান্ডেরটাই পাওয়া যায়, খুবই বড় বড়। আমার আগের ভিডিও যদি দেখে থাকেন আপনারা দেখতে পারবেন যে কত বড় বড় নাট এখান থেকে আমি নিয়েছিলাম। তো পিস্তাসুর প্যাকেট আপনার এখানে 15 পাউন্ড প্লাস ভ্যাট, তো 1 কেজির মতো হবে। আর এখানে হচ্ছে যে আমাদের চীনা বাদাম, যে এগুলি হচ্ছে যে ইন্ডিয়ান বাদাম, দেখেন কত বড়, 1 কেজি মতো হবে। এটার প্রাইস প্রায় 10 পাউন্ডের মতো পড়বে। তো আমরা অ্যাকচুয়ালি আসি পানি নেওয়ার জন্য, আমাদের এই পানিটা খুব বেশি ভালো লাগে। তো আপনার ভাই সবসময় পানি নিতে আসে। আর এখানে ওরা যেরকম বিস্কিট খাওয়াচ্ছিল যে টেস্ট করে আপনি কিনতে পারেন। তো আমি টেস্ট করলাম, ছোট ছোট বিস্কিট, ভিতরে চকলেট দেওয়া। তো এখানে যে সুন্দর ফ্রেশ ক্রোসেন, অনেক মজার মজার বড় বড়। এখানে সব কিছু আপনার হিউজ অ্যামাউন্টে নিতে হবে, মানে বড়, মানে ফ্যামিলি বড় হলে যে এগুলি মানে অনেক দিন যায়। এখানে যে ডেনিসের মতো ছিল এইগুলি, এগুলি সব বিশাল বড় বড় একটা। তো এগুলির প্রাইস আপনার 7-8 পাউন্ডের নিচে না। এই কেকটা আপনার ভাইয়ের খুবই পছন্দ, তো এটা আমরা মাঝে মাঝে নিয়ে খাই, এখন আর খাবো না, কারণ কয়েকদিন আগে এগুলি খাওয়া হয়েছে। তো এই যে এখানে ছিল বাকলাবা, বাকলাবা তো সবারই খুব পছন্দ। এখানে একদম ফ্রেশ বাকলাবা, এটা প্রায় 13-14 পাউন্ডের মতো পড়বে। এখানে সুন্দর সুন্দর ক্যান্ডেল দেখতে পারতেছিলাম, ক্যান্ডেলগুলো আমার খুবই ভালো লেগেছে, কাচের জারের ভিতরে, কিন্তু অনেক এক্সপেন্সিভ। এটাও ভালো লেগেছে, এগুলি একটু দেখাচ্ছি। আর এই তো শপিং করে ফেললাম। আর আপনার ভাইয়া বলতেছে অনেক হেভি হয়ে গেছে, আমি বলি আমি দাঁড়াই, তুমি অন্য কিছু নিয়ে আসো। ওকে পাঠিয়েছি চিকেন নাগেট নেওয়ার জন্য, বাচ্চারা খুব চিকেন নাগেট পছন্দ করে। আর আসলে ট্রলি নিয়ে হাঁটা যায় না, এত বিজি থাকে লোকজন। তো এখানে আমি ওয়েট করতেছিলাম।
কয়েকদিন আগে আপনার ভাইয়া এই পিলোগুলি নিছিল, এগুলো খুবই ভালো। এগুলি 18 পাউন্ড প্লাস ভ্যাট, তো খুবই ভালো ছিল। তো আবারও দুইটা নিয়ে নিতেছি বাসার জন্য। আর লন্ডনের পিলোর এত খারাপ, মানে কয়েকদিন পর পর পিলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমি এত দামি দামি পিলো কিনি, তারপরও আমি দেখা যায় 2 থেকে 3 বছর পর আর ইউজ করতে পারি না। আর যেহেতু ক্রিসমাস চলে আসছে, আর ক্রিসমাসের সময় তো এইগুলি তো চাই। ছোটোবেলায় কিন্তু এগুলিতে খুব বেশি উঠতাম, মনে আছে আপনাদের? শিশু পার্কে গেলে এগুলিতে খুব উঠা হতো। তো এগুলো দেখে আমার সেই কথা মনে পড়ে গেল, কি সুন্দর করে বানিয়েছে দেখেন ক্রিসমাসের জন্য এটা।
আর এগুলি কিন্তু আমরা শিশু পার্কে গেলে এই রাইডগুলো দেখতে পারতাম। তো যাই হোক, এখানে কি কি শপিং করছি একটু দেখিয়ে দিই। আপনার ভাই যে খেজুর নিছে, আর এই যে লেমন নিছি, টিস্যু নিছি, জ্যাকেট নেওয়া হয়েছে দুই মেয়ের জন্য দুইটা, আমার জন্য একটা। কি কি জ্যাকেট নিয়েছি সেগুলি বাসায় যেয়ে অ্যাকচুয়ালি দেখাবো। তো অনেক সময় কি পানি নিছি, আর ওই যে কালারফুল দেখতেই পারতেছেন, একটা নাইফের সেট নেওয়া হয়েছে, তারপরে জুস নেওয়া হয়েছে। এই ছিল আমার শপিং। আসলে শপিং তো অনেক করা হয়ে গেছে, এখন বিল দেখলে বুঝতে পারবো যে কত পাউন্ডের শপিং হয়েছে। খুব বেশি একটা শপিং করতে আসার কথা ছিল না, কিন্তু কস্টকোতে আপনি 5 টাকা জিনিস কিনতে আসবেন, এসে দেখবেন আপনার এখান থেকে 100 পাউন্ডের নিচে শপিং না করে যেতে পারবেন না। মানে এই জায়গাটা হচ্ছে এরকম। আর আমার বেশি স্পেশালি এই টিস্যু বক্সটা এখানে খুবই ভালো লাগে, এবং kitchen tissue and tissue box আমি খুব ইউজ করি বাসায়। তো এই দুইটা এখান থেকে আমি নিয়ে নিই, আর এটা আমার খুব ভালো লাগে। তো আমি আস্তে আস্তে করে যাচ্ছি, আর হঠাৎ করে দেখি এখানে এই যে এই গাছগুলো দেখে তো মাথা গরম হয়ে গেল যে কাশবনের ছবি তো এখন দেখি, কাশফুল, সরি কাশবন না কাশফুল, কাশফুলের ছবি তো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল, সবাই খালি কাশফুলের ছবি দিতেছে। তো আমি তো এখানে জানি না কোথায় কাশফুল আছে, বাট এখানে দেখলাম কাশফুল বাসায় নিয়ে লাগিয়ে আনা যায়। তো আপনার ভাইয়া পে করে দিতেছে, বিল দেখে তো মাথা গরম। তো যাই হোক, কি কিনতে আসলাম কি এখন এই রিসিট কিন্তু রাখতে হবে, যে কিন্তু ব্যাগে ঢুকানো যাবে না। এগুলি থেকে ওরা চেক করবে যে আমরা যে প্রোডাক্টগুলো কিনছি সেগুলি এখানে আছে কিনা। ওই যে দেখেন দুই পাশে দুই ধরনের লোক থাকে, ওরা চেক করে তারপরে আসতে দেয়। তো আমরা গাড়ির দিকে যাচ্ছি, আর ওয়েদারটা এখন ভালো হয়ে গেছে, রৌদ্র দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর ওয়েদার, বিউটিফুল ওয়েদার ছিল আজকে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুন্দর শপিং করেছি। আর আমার শপিং করলে তো মন ভালো হয়ে থাকে, সবাই জানেন সব মেয়েদেরই শপিং করলে কিন্তু মন ভালো হয়ে যায়। তো অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি, প্রায় 3 থেকে 4 মাস পর। তো আজকে অনেক শপিং করছি, মন ভালো। বাসায় যাব, তারপরে দেখাবো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।